আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আপনাদেরকে অর্ধেক দামে পার্টি কাতান শাড়িগুলো দিয়ে দিব। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর পার্টি কাতান শাড়ির ডিজাইনগুলো থাকবে। তো প্রথমে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি, প্রথমে যে কালারের মধ্যে আমরা দেখতেছি এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে। শাড়িটার পাড়টা মিডিয়াম পাড়ের মধ্যে থাকবে, যেহেতু কাতান শাড়ি মিডিয়াম পাড়টাই কিন্তু বেশি পরিমাণে হয়ে থাকে। আর সম্পূর্ণ ডিজাইনটা দেখুন, এটা মূলত হচ্ছে সম্পূর্ণ বডি ডিজাইনটা। আর এগুলো কিন্তু পেটানো কাজ করা, যে জরিটা নষ্ট হবে না এবং কালো হবে না, এগুলো সাচ্চা গল্পের জরি দিয়ে কাজ করা আছে। আর আঁচলের প্যাটার্নটা দেখুন, এটা হচ্ছে মূলত আঁচলের প্যাটার্নটা থাকবে, খুব সুন্দর করে কাজ করা আছে। ওয়াও, এটা হচ্ছে পুরো শাড়িটা। ব্লাউজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটাও সুন্দর করে কাজ করা থাকবে। এই যে এই পাশ থেকে আমরা ব্লাউজটা পাবো, ব্লাউজটাই কাজ করা আছে। আর আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। তার সাথে সাথে আমাদের অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি, অর্ডারের প্রসেসটা আমি বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আজকের এই শাড়িগুলো পাবেন, সুন্দর সুন্দর শাড়িগুলো পাবেন। এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন। আর ঢাকার বাইরে হলে আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে দিতে হবে। এগুলো পিওর সফট কাঞ্জিবরণের মধ্যে থাকবে, ফেব্রিক্সগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট, একেবারে স্মুথ কাজ করা আছে। এগুলো আপনারা প্রত্যেকে নিয়ে যেতে পারেন। দেখুন কত সুন্দর করে কাজ করে। এটা সি গ্রিন কালার, এই কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাদের জন্য ডিটেলস লেখা থাকবে যে কিভাবে অর্ডারটা করতে হবে, এবং অনলাইন নাম্বারও কিন্তু দেওয়া থাকবে, এবং ভিডিও স্ক্রিনেও কিন্তু আপনারা অনলাইন নাম্বার পেয়ে যাবেন। ওই নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের শাড়িটা আপনি নিয়ে যেতে পারবেন। শুধুমাত্র আমাদের ঢাকার মধ্যেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা হয়ে থাকে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে সিঁদুর রেডের মধ্যে, এখানে এন্টিক জরি দিয়েও কাজ করা আছে, প্লাস গোল্ডেন জরি দিয়েও কাজ করা আছে, এবং আঁচলের সাইডটাতে আমরা সুন্দর টার্সেলও পেয়ে যাচ্ছি। প্রত্যেকটার ব্লাউজে রয়েছে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে রানিং ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর করে কাজ করা আছে ব্লাউজ পিসটাতে। একেবারে আপডেট ডিজাইন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটি। যেসব শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে, যে কাঞ্জিবরণ শাড়িগুলো, সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে দিচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, একেবারে ডিপ বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা একটু দেখুন যে কত সুন্দর শাইনিং কালারের মধ্যে আমরা পাচ্ছি। এখানে কলকি স্টাইলের কাজ করা আছে। এই সাইডটাতে কিন্তু আমরা একটা মিনা করা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা শাড়ির কালার আলাদা। মাত্র দুই হাজার টাকা। যার যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশটটা নেবেন, জাস্ট স্ক্রিনশটটা নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্স প্লাস ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারগুলোতে পাঠিয়ে দেবেন, প্লাস উনি তারপর রেসপন্স করবে আপনাদেরকে। এবং অর্ডারের প্রসেসটা হচ্ছে ঢাকার মধ্যে শুধুমাত্র আমাদের ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যদি নিতে চান সেক্ষেত্রে আগে সম্পূর্ণ টাকাটা আমাদের বিকাশে পেমেন্ট করে দিতে হবে। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া থাকবে। আর এই শাড়িটা দেখুন, এই শাড়িটার পাড়টা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে পাড় থাকবে, সম্পূর্ণ বডিতে আমরা ডিজাইনটা পাবো হচ্ছে এটি, এবং আঁচলের প্যাটার্নটাও কিন্তু সুন্দর আছে, খুব চমৎকার করে কাজ করা আছে। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি। আর কোন শোরুমে আসলে আমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পাবো রিজনেবল প্রাইসের মধ্যে, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমায়া শাড়ি। সরাসরি আপনারা নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটি রয়েছে, ওই তিন নাম্বার গেটটিতে আসলে কিন্তু দোকান নাম্বার চার বাই বাইশ। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে। এই শাড়িটা খুব নাইস, এই শাড়িটা খুব নাইস। পাড়ের ডিজাইনটা জাস্ট ওয়াও একটা ডিজাইনের মধ্যে থাকছে। এটা পার, আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইন, আর আঁচলের ডিজাইনটাও কিন্তু সুন্দর আছে। আর এটার ফেব্রিক্সটা থাকবে পিওর সফট খাদ্যের মধ্যে। এটাও আমরা দুই হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িগুলো কেউ মিস দেন না, যারা সবসময় শাড়ি ক্রয় করে থাকেন অবশ্যই তাদের কিন্তু একটা আইডিয়া আছে যে এই শাড়িগুলোর প্রাইস কেমন হতে পারে। আপনারা একটু যাচাই বাছাই করলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইসে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা সীমায়া শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এটা সুন্দর আছে, কালারটা হচ্ছে চমৎকার একটা পার্পল মেরুন টাইপসের একটা কালার, খুব চমৎকার ডিজাইনের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে উপরের পার্টটা থাকবে, আর সম্পূর্ণ বডির ডিজাইনটা হচ্ছে এটি থাকবে, আর এটা হচ্ছে নিচের পার্টটা থাকবে, আর আঁচলের ডিজাইনটাও সুন্দর। এই সাইডে আমরা গোল্ডেন জরি দিয়েও কাজ করা পাচ্ছি, প্লাস সিলভার জরি দিয়েও কাজ করা পাচ্ছি। ডিজাইনগুলো জাস্ট অসাধারণ ডিজাইন। তো লাস্ট আজকে একটা শাড়ি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য ফিক্সড প্রাইস। এগুলো হচ্ছে আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যেসব শাড়ি মিনিমাম কিনতে গেলে সাড়ে চার পাঁচ ছয় হাজার টাকা লাগবে, সেই সব কাতান শাড়ির উপরে কিন্তু আমরা ধামাকা দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইসে কিন্তু দুই হাজার টাকা থাকবে। সম্পূর্ণ শাড়ি শাড়িগুলোতে কিন্তু কাজ করা। এটা অল ওভার একটু দেখাও তো ভাইয়া, অল ওভারটা দেখাও তো, সম্পূর্ণ শাড়িটা কিন্তু কাজ করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এমনইভাবে যে কাজটা আমরা বডিতে পাবো সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা পাবো, খুব সুন্দর করে কাজ করা আছে। যারা শোরুমে এসে নিতে চান আমি বলবো যে শোরুমে চলে আসবেন। যারা গিফটের জন্য শাড়ি দিতে চান বা সেকেন্ড শাড়ি হিসেবে কাতান শাড়ি নিতে চান, এগুলো কিন্তু বেস্ট হবে। এবং ব্লাউজটা দেখুন না কত সুন্দর করে কাজ করা, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর কাজ করা ব্লাউজ পেয়ে যাচ্ছেন এই শাড়িটার মধ্যে। তো সকলে এগুলো পারচেস করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।